হাই ফ্রেন্ড, চলে এসেছি। আজকে দেখো একটু দই রুই করব তোমাদের, তার জন্য শেয়ার করব। দেখো এখানে আমি ফার্স্টে কী কী নিয়েছি। ফার্স্টে ফ্রিজ থেকে মাছ বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। রাখার পরে আমি এখানে মশলা তৈরি করার জন্য জিরে, শুকনো লঙ্কা এবং একটু ধনে নিয়ে এবং আদা, কাঁচা লঙ্কা আর দই দিয়ে অ্যাড করে নিয়েছি। নেওয়ার পরে দেখো এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। আর একটুখানি চালমগজ ছিল, তাই চালমগজটা একটু দিয়ে দিলাম। দিয়ে পরে দেখো আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি এটা আলু ছাড়া ভালো লাগে না, তার জন্য আমি একটুখানি আলু দিয়ে নিলাম, যেহেতু আমরা বাঙালিতে আলু লাভার, তাই না? তো দেখো এখানে মাছটা ভাজা হচ্ছে। মাছটা ভাজার পরে আমি মাছগুলি ভেজে ভেজে নিয়ে নেবো এক এক করে। নেওয়ার পরে দেখো এখানে আমি একটু কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দেওয়ার পরে আলুগুলি ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে লবণ অ্যাড করে দিলাম। লবণ আর হলুদ অ্যাড করে দেওয়ার পরে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আলুগুলি একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলাটা অ্যাড করে দেওয়ার পরে দেখো এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি একটু গরম জল করে রেখেছিলাম, তো ওই মশলা ধোয়া বাটিটার মধ্যে রেখেছি। রেখে দেওয়ার পর দেখো এখানে আমি মশলা একটু টমেটো সস অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে দেখো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়াবে ছাড়বে ভাব। দেখো তখন আমি কী করবো, ওই গরম জলটা আমি কিছুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে আলুটা যতক্ষণ না নরম হবে ততক্ষণ মাছ ছাড়া যাবে না, তাহলে মাছগুলি সব ভেঙে যাবে। তার জন্য একটু আলুটা নরম হওয়ার পরে আমি মাছগুলি ছেড়ে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে টকবক টকবক করে ফুটছে। ফোটার পরে আমি একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। টাটা, ভালো থাকবে, ভালো রাখবে, পাশে একটু সাবস্ক্রাইব।